আসসালামু আলাইকুম। আমরা 27/4/2023 আজকে ঘুরতে আসছি চাঁদপুর, যেখানে পর্যটক কেন্দ্রে। আর এখন বর্তমানে আমরা যাচ্ছি চাঁদপুর মোহনায়, যেখানে তিনটি নদী একসাথে লেগেছে। তো আমার সাথে আরো কয়েকজন এসেছে, মোহাম্মদ হুমায়ুন কবির হিমু, রিফাত সরকার, তারপরে হুমায়ুন স্যারের শ্বশুর মশাই যার নাম হচ্ছে জসিমউদ্দিন গাজী, আমাদের সাথে আছেন গোলাম রাব্বি, আর আরেকজন আছে যিনি আমাদের ভিতু ভাই, মানে ওনাকে লঞ্চে ওঠাইতে যে কষ্ট হয়েছে, মনির স্যার উনি ভিতরে আছে, ওর উপরে তার নাম হচ্ছে হাবু। তো তো আমরা এখন কথা বলবো যে হুমায়ুন স্যারের সাথে, যিনি তার অনুভূতি এবং যে আজকে যে ঘুরতে আসছি তার অনুভূতিটা জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অসাধারণ আছি।
তা আজকে কেমন লাগতেছে আপনার কাছে যে আপনি আজকে ঘুরতে আসছেন?
আমি মাঝ নদীতে আছি, আমার কাছে কেমন লাগতে পারে আপনি নিজে বুঝে নেন না কেন?
যাক, অনেক ভালো লাগতেছে যে ওনার যে হাসির যে মুভমেন্ট, অভিজ্ঞতা দেখে খুব ভালো লাগতেছে।
তবে একটু কথা, একটু কথা, আমার কিন্তু মনির ভাইয়ের জন্য খুব আফসোস হইতেছে, এই লোকটা আমাদের সাথে আসলো আজকে, ভয়ের কারণে উনি কেবিনের ভিতরে।
মানে যাক, সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে, চলতে চলতে অভ্যাস হবে। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি তিন নদীর মোহনা, ডাকাতি করতে।
তো যাক, ওনার অভিজ্ঞতা এবং সবকিছু শুনলাম, অনেক ভালো। তো আমরা এখন কথা বলবো যে আমাদের সাথে জেনে আসছেন হাফেজ গোলাম রাব্বি, তার অনুভূতি আমরা জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। যে আমরা যে আজকে যে লঞ্চ দিয়ে যাচ্ছি, এই যে তিন নদীর মোহনা, বা আজকে যে আপনার বর্তমান যেখানে অবস্থান করতেছে, আজ আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, আমার এরকম পরিবেশ আমার এই প্রথম লাইফে, আমার জীবন প্রথম লঞ্চ দিয়ে ভ্রমণ করতেছি, প্লাস চাঁদপুর তিন মোহনার নদী দেখতে যাবো আমরা, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে।
যে ধন্যবাদ হাফেজ গোলাম রাব্বি ভাইকে। এখন আমরা এই অনুভূতি বা তারপর জানতে চাবো যে তার কাছে কিরকম লাগতেছে, যিনি আমাদের এই এক স্যারের শ্বশুরও হয়, তার কাছে জানতে চাবো যে আপনার কাছে অনুভূতি আপনার কিরকম লাগতেছে, আপনার কাছে কিরকম লাগতেছে আপনার লঞ্চের?
আমার অনুভূতি মারা গেছে।
আপনারা এতক্ষণ আমার শ্বশুরের অনুভূতি হারায় যাওয়ার কথাটা শুনছিলেন, এখন আমাদের যে সাংবাদিক ভাই উনি কিছু বলবেন। জি ভাই, আপনার কেমন লাগতেছে আপনি এখন বলেন।
জি আলহামদুলিল্লাহ, যে আল্লাহর এই তাআলার যে প্রাকৃতিক অশেষ দুনিয়া তিনি সৃষ্টি করেছেন, অপরূপ সৌন্দর্য। আসলে ঘর থেকে বাইর না হইলে কোনো কিছু বোঝাও যায় না বা দেখাও যায় না, এবং উপলব্ধি অনুভূতি কোনো কিছুই বোঝা যায় না, করাও যায় না। তো বিশেষ করে যারা দেখবেন বা যদি আমরা এটা বাইর হবেন যারা আছেন, অন্যান্য বন্ধু বান্ধব বা বাংলাদেশে যারা মানুষ আছে বা অন্যান্য বাহিরের কান্ট্রিতে যারা আছেন, অবশ্যই আমাদের বাংলাদেশে অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, আপনারা ঘুরবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। আর বিশেষ করে পরিশেষে যে কথা, বিশেষ করে বউ নিয়ে ঘুরবেন, বউ নিয়ে ঘোরার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে।
আচ্ছা, আপনার কি মনে হয় না এই কথাটা আমাকে উদ্দেশ্য করে বলা হইলো?
না না, আমি আসলে যারা অবিবাহিত আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলা,
আপনি রাবেয়ার মার উদ্দেশ্যে কি বলবেন?
মানে বিশেষ করে যে রাবিয়ার মা এর জন্য যে আমাদের যে কলিগ, উনি খুব হতাশা, নিরুপায় হয়ে ঘুরতেছেন সারা বাংলাদেশেই। যদি পারেন উনি বাহিরেও যাবেন, যদি রাবিয়ার মা যেখানেই থাকেন ওইখানেই খুঁজবেন। তো অবশ্যই যারা আছেন চেষ্টা করবেন যেন রাবিয়ার মাকে খুঁজে পাওয়া যায়। আর আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের ঠিকানা 016। ধন্যবাদ সবাইকে।
জি, আপনার মূল্যবান বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ। আমরা এখন চলে যাব আমাদের সেই ভীতু ভাই মিস্টার মনিরুজ্জামান চুপ্পা ভাইয়ের কাছে। জি ভাই, আমরা সবাই মিলে আজকের যে এই অনুষ্ঠানটা, আজকে আমরা যে ঘুরতে আসছি, এটাকে স্মরণীয় করে রাখতে চাই। সবাই বক্তব্য দিয়েছে, আমি আপনার অনুভূতি জানতে চাই।
এখানে আমরা ঘুরতে এসে আমাদের মূলত প্রথম টার্গেট ছিল আমরা মোহনপুর যাব। মোহনপুর থেকে হঠাৎ এই যে মোহনপুরের হওয়া ঠিক থেকে আমরা এখন মোহনায় যাচ্ছি। সেই হিসাবে আমার কি কিছুটা যেহেতু আমার নৌপথে প্রথম না, না হলে লঞ্চে প্রথম, সেই হিসাবে কি কিছুটা ইয়ে হইতেছে, ভয় হইতেছে।
ভয় লাগতেছে। আপনার এই ভয়ের কারণ কি আসলে এটাই না অন্য কিছু?
না, এটার ভয়ের কারণটা এরকম না। আমার গত 2018 সালে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, নৌকোতে একটা অ্যাক্সিডেন্ট হয়।
হুম হুম।
এরপর থেকে যথেষ্ট এই সমস্যাটা কাটে না।
আচ্ছা
আপনি কি রাবেয়ার মাকে চিনেন?
না, চিনি না, তবে ভবিষ্যতে চিনবো।
আচ্ছা, আপনি যে মানে আমাদের যে বিশেষ করে আপনার আহালিয়া মানে স্ত্রী, ওনাকে ছাড়া যে আসছেন, তাকে ছাড়াও আপনার অনুভূতিটা কি?
তাকে নিয়ে যদি নিয়ে আসতে পারতাম তাহলে আরো ইয়ে হতো, আরো ভালো হতো। তাকে যখন আনতে পারছি না সেই হিসাবে কিছুটা
মানে খারাপ লাগতেছে নাকি? অবশ্যই ধন্যবাদ যে আসলে আমিও একজন বিবাহিত, বিবাহিতরাই বিবাহিতরাই বুঝে। কিন্তু আরেকটা প্রশ্ন আপনার কাছে, বিশেষ করে যারা অবিবাহিত আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, যত দ্রুত সম্ভব আগে বিয়ে করে নেওয়ার জন্য, কারণ বিয়ে করলে বিয়ের পরে আহালিয়াকে নিয়ে ঘোরার এটাই আলাদা হয়।
আচ্ছা, আপনারা দুইজন যে বিবাহিত আছেন, আপনারা কেন আহলিয়ানে আসেন নাই, এই সম্পর্কে কি বলবেন?
ধন্যবাদ।
আমাদের আজকের এই ট্যুরটা আমাদের হঠাৎ হয়েছে, আমাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, যেহেতু পূর্ব পরিকল্পনা ছিল না সেখানেও অনেক কিছু মিস্টেক হতে পারে।
আমি একটা গান
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের মনিরুজ্জামান চুপ্পা ভাইয়ের কথা শুনলেন। এখন আপনাদেরকে নিয়ে যাই লঞ্চের
গান করবো, গান।
আমার মামা যেখানে আছে সেখানে। জি
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পাল লাইয়া আমায় দে রে দে বাসাইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে তুইয়া মরিয়া আমি সর পরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরেতে লাগে আমার এত সাদের মন মজাইয়া হায় রে কান্দি রইয়া রইয়া।
সুপ্রিয় দর্শক, আপনারা অনেক সুন্দর একটি গান শুনলেন আমাদের মামা রিফাত মামার কণ্ঠে। আপনাদেরকে এখন নিয়ে যাব আমার শ্বশুরের কাছে। তিনি যে আমার শ্বশুর তাই না, তিনি আমাদের পুরো জিনিয়াসের শ্বশুর। শ্বশুর, আপনি কিছু বলেন।
আমি কিন্তু জনগণের শ্বশুর না, আপনি তো কথাটা প্রথম থেকে ভুল বলছেন।
আচ্ছা, আপনি আমার একার শ্বশুর, একার শ্বশুর হিসেবে আপনি বলেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার কথা এখন মুখে দিয়ে আসতেছে না, আমার অনুভূতি পুরোই মারা গেছে।
কেন?
অনুভূতি মাটি দিয়া এরপরে আপনার সাথে কথা বলবো।
আমার শাশুড়ি আপনার সাথে না এই জন্য নাকি?
অবশ্যই।
আমার অনুভূতি পুরোপুরি শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আরে নিচে যাই, নিচে যাই।
আমরা চাঁদপুর থেকে আজকে এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।